বাবা, তোমার আবার ব্লাউজে বগল কাটা কেন গো?
কি বললিস?
সুবহানাল্লাহ।
এইটা নতুন কোম্পানি বের করেছে।
ওই ডিজাইনে তো ছেলেপিলের মাথা খারাপ হয়ে গেছে গো।
তাই
ছেলেপিলেকে হন্য খাপা হয়ে গেছে, আমাদের গান বন্ধ করে দিয়েছে।
এবার
কোথা পাবো রে কবরে ঢুকা কষ্টের টাকা রে, ওই আমি টাকা কোথা পাবো রে কবরে ঢুকা কষ্টের টাকা রে, আমি টাকা কোথা পাবো রে কবরে ঢুকা কষ্টের টাকা রে। আমার ইয়াসিনের যাব, ইয়াসিনের বাড়ি কোথায় রে, আমি খুঁজে খুঁজে পাই না রে কবরে ঢুকা কষ্টের টাকা রে, আমি টাকা কোথায় পাবো রে ইয়াসিনের। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি কবরস্থান যাননি?
কবরস্থানে আমি তো গিয়েছিলাম।
যাননি?
হ্যাঁ গিয়েছিলাম।
আমার জন্য কিছু বলেনি?
বলেছে, মানে আপনি তো সেই জলিল সাহেব, আব্বা বলছিলেন আপনি নাকি তার অন্তরঙ্গ বন্ধু ছিলেন।
কি বলেছে? হ্যাঁ জলিল সাহেব, হ্যাঁ
তা পুরোপুরি 60,000 টাকা পাবেন তো?
হ্যাঁ 60,000।
আমার আব্বাজান বলেছে যে প্রয়োজনে ওনাকে আরো 5,000 টাকা বেশি করে 65,000 টাকা দিয়ে দিন।
হ্যাঁ শুনেন শুনেন, আমি যেটা পাবো 60,000 টাকা পাবো, আমি হারামকারি পয়সা খাবো না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি 60,000 টাকা পাবো, আমি একটা পয়সা বেশি নেবো না, মাত্র 70,000 টাকা আমাকে দিন।
হ্যাঁ,
গাড়ি গাড়ি ভাড়া করা
বেশি নেবেন না, মানে আপনি 70,000 টাকা নেবেন।
প্যানে মুতবি না, প্যান ভিজিয়ে দেবে।
তোর গোষ্ঠীকে বিছিয়ে দেবো।
তাহলে
শালা আশ্চর্য ব্যাপারে, শালা টাকার সময়
শালা মেয়ে দেখলেই কামড়াতে মন হয় না।
তোর গুহা কামড়াবে, তুই কামড়াবি বে শালা। শালা বাচ্চা ছেলে এখন ন্যাং হয়ে প্যান্ট পিনে মুচ্ছি, আবার মেয়ে দেখে লোভ করছি, স্বভাব খারাপ।
শুনুন, আপনাকে আমি 70,000 টাকাই দেবো।
আগে
কেন জানেন? আপনি সত্য একজন ইমানদার মানুষ গো।
শুনেন, আমি না শুনে আমি নামাজ না পড়তে পারি, বুঝলেন তো, কিন্তু আমার এক অক্ত কাজ নেই।
আব্বাজান যা বলেছে, হ্যাঁ, এ কথা এ ভাষা তো আমি জীবনে কোথাও শুনি নাই যে নামাজ না পড়তে পারেন এক ওয়াক্ত কাজা নাই, এই কথা।
শুনবেন না আমাদের দেশে না নামাজ পড়ি, মাঝে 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 পড়ি।
হ্যাঁ, তার মানে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন, টাকা মানে একেবারে টাকা তুলে
হ্যাঁ, টাকা তোলানো আছে তো, যদি না থাকে মালিকের কাছে ধারলেন।
মালিক।
হ্যাঁ, আরে মেলার মালিক মালিক
আপনি আমাকে এতটা ভাবছেন, অনেক টাকা রয়েছে আমার হাজি
সঙ্গে আবার সঙ্গে সিরাজ ভাইও আছে।
সিরাজ, মানে সিরাজ আমারও ভাই হয় না।
হ্যাঁ, টাকা খচখচ করে বান্ডেল করে নেবেন।
শুনুন, আপনি যে টাকাটা বলেছিলেন মানে 60,000 টাকা আপনার পিয়ারের দোস্ত খলিল এসে নিয়ে গেছে।
দেন টাকা দেন। হ্যাঁ,
আপনার টাকাটা খলিলকে দিয়ে দিলাম তো।
পিয়ারকে
আপনি বলেছেন খলিলকে, আপনি নাকি এই কলকাতা হসপিটালে ভর্তি রয়েছেন, আপনার বন্ধুকে পাঠিয়েছিলেন, উনি 60,000 টাকা নিয়ে আপনার জন্য কলকাতায় যাচ্ছে।
হ্যাঁ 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 ভালো করে আমার টাকাটা দেন।
আরে বাবা, আপনার টাকাটাই তো নিয়েছে ও।
না না, কবর ঠিক জলিলের জন্য বলেনি আপনার আব্বা।
আমার আব্বাজান বলেছিল যে জলিলকে 60,000 টাকা দিয়ে দিও।
ওইটাই তো চাচ্ছি আমি। যে আপনি তো ভাবছেন বেশি যাবে, সে হারামি ছিল, সে হারামি ছেলে আমি নই, ওই 60,000 টাকাই চাচ্ছি।
বাবা, আপনি কি কানে কম শোনেন মশাই?
একটু আসতে বলতে পারছে না, কানে লাগছে।
কানে লাগছে।
হ্যাঁ
আপনার যে বন্ধু এসেছিল না, ওই মানে স্বর্ণকার নাকি যেন, ওই খলিল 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 এসে কি বললেন জানেন তো?
হ্যাঁ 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 শোনো, হ্যাঁ যেটা স্বর্ণকার, হ্যাঁ খলিল স্বর্ণকার। কি বললো?
খলিল বললেন যে জলিল এখন কলকাতা আরজিকর হসপিটালে ভর্তি, টাকাটার বড় প্রয়োজন, দোস্ত আমার আসতে পারলো না, তাই আমাকে পাঠিয়েছে, টাকাটা আমার হাতে দিয়ে দিন। তাই আপনার টাকাটা খলিলকে দিয়ে দিয়েছে।
জলিল জলিল ভর্তি বললো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হসপিটালে রয়েছেন বললো।
আরে পশ্চিমপাড়া জলিল ভর্তি, তিনটি জলিল জিগাই
আরে বাবা, আপনি আপনি আপনি
কেমন ঝামেলা ফেলে দিলেন কই টাকার দেখি।
আপনার ছবি পর্যন্ত আমাকে দেখিয়েছে।
সারা কেমন কাজ করে ফেলবে,
কাঁদছেন কেন?
শালা চোরের উপরে বাইট মারি রে। আরে পিয়ার চোর মনে যাইছিলাম রে, শালা পিয়ার বিয়ে লেগে কুরকুর করছি, কাল বিয়ে না দিয়ে যাব না। মালিক ভাইকে বলবো, সিরাজ ভাইকে বলবো, বলি আরে এই যে টুর্নামেন্ট 23 থেকে 26 পর্যন্ত ফার্স্ট প্রাইজ 1 লাখ, ওই টুর্নামেন্টে আমি শুধু থাকবো।
আপনি ওই টুর্নামেন্টে গিয়ে যদি ফার্স্ট প্রাইজটা পান তাহলে 60,000 টাকার কথা ভুলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে 1 লাখ,
শুনুন শুনুন শুনুন, আপনি যদি তাড়াতাড়ি যান তাহলে কিন্তু খলিলকে একেবারে ওই হাটতলায় ধরে ফেলবেন।
হ্যাঁ সেকেন্ড প্রাইজ 70,000, হ্যাঁ man of the series free,
এটা আপনি নেবেন, তার মানে আপনি হার জিত সেটাও আপনি।
man of the series free,
আরে বাবা রে বাবা রে,
হ্যাঁ 10,000 5,000 তো আছে সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা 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 বলুন।
সবাই মিলে যাবেন, মাঠ ভরে উঠবে এবং বাড়িতে বসে মোবাইলেও দেখতে পাবে।
হ্যাঁ, আমরা সবাই যাব, গ্রামের প্রত্যেকটা মানুষ যাব।
হ্যাঁ আপনিও যাবেন, আমিও যাব। আমার টাকাটা দেন, লোকের টাকার।
আপনি কি আমাকে পাগল করে দেবেন?
ও তা আমার টাকাটা ওই বন্ধু নিয়ে গেছে, ঠিক আছে তাহলে আমি যাচ্ছি, আমি শুনবো না, আমি বাপ গো।
হ্যাঁ,
এক কাপ চা খাবো না, একটা খাবো না বা, আমার টাকা নাই, আমার কিছু, আমি লাটের কথা শুনবো না বাপ। ওরে আমার টাকা কোথায় গেল রে?
সেই যে টাকা নিয়ে পালিয়ে এসেছি।
আরে টাকা নাই রে, টাকা কই রে টাকা?
আরে বন্ধু এলে টাকাটা নিয়ে পালিয়ে যাবে। সেই গিন্নিকে বললাম কিছু খাবার নিয়ে এসো, আমি শিয়ালের এই গাড়ায় বসে থাকবো।
টাকা
এখনো সে খাবার নিয়ে আসলো না। আরে বাড়ির পাশে বেতের আড়া, হালে ধইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় রে গিন্নি পান নাই মোহর পেটে রে, এত বেলা হয় রে গিন্নি পান নাই মোহর পেটে রে। বাড়ির পাশে বেতের আড়া, হাল ধইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় রে গিন্নি পান নাই মোর পেটে রে, এত বেলা হয় রে গিন্নি পান নাই মোর পেটে রে।
স্বামী, ও স্বামী, টাকা এনেছো?
একেবারে গট করে লোট।
তাই 60,000?
60,000 টাকা।
সত্যি? এই শোনো, টাকাটা কোথায়? টাকাটা, টাকাটা কোথায়?
ধরো।
এ বাবারে, সেন্টারে রেখেছে। তাই ও স্বামী,
sonia রেডি থেকো, sonia রেডি থেকো,
এই শোনো, ওরে বাবা এত টাকা!
এটা শোন,
হ্যাঁ
sonia রেডি থেকো।
আমার বন্ধু যদি আসে, তো বলবি কি যে তোমার বন্ধু আসে নাই।
হ্যাঁ, বন্ধু আসলে? ও আসেনি?
না।
ও তুমি লুকিয়ে থাকবা?
হ্যাঁ, তোর বাপ রে।
কি রে? শিয়ালের গর্তে লুকিয়ে থাকবা।
হ্যাঁ, ওখানে থাকলাম, বলবি না।
হ্যাঁ, শিয়ালের পেয়ারা গাছে। হ্যাঁ হ্যাঁ, পেয়ারা।
হয়া না না রে না রে না রে না রে না।
এ খিডা রে,
তোর গোষ্ঠী রে,
কোন শালা রে?
আমার টাকা কোথায় গেল রে?
हमको कुछ बोले क्या?
60,000 নগদ টাকা রে।
বন্ধু,
কি মাল যাচ্ছে গো,
বন্ধু, কি ব্যাপার বন্ধু?
হ্যাঁ হ্যাঁ
কি মাল যাচ্ছে গো,
না না, কি ব্যাপার, এতদিন পরে আমাদের বাড়িতে এলে?
হ্যাঁ। বাবা, তোমার আবার ব্লাউজে বগল কাটা কেন গো?
কি বললিস?
সুবহানাল্লাহ।
এইটা নতুন কোম্পানি বের করেছে।
ওই ডিজাইনে তো ছেলেপিলের মাথা খারাপ হয়ে গেছি গো।
তাই?
ছেলেপিলেকে অন্য খাপা হয়ে গেছি, তো আমাদের গান বন্ধ করে দিয়েছি।
আরে না গো,
পুলিশ সামলাতে পারছে না শোনা দেখি।
এই শোনো বন্ধু, এটা নতুন স্টাইল এখন।
হ্যাঁ হ্যাঁ, স্টাইল বাদ দাও, স্টাইল করতে খাইলে, স্টাইল করতে খাইলে বেরিয়ে যাবে। তা ভালো আছে তো?
এই শোনো, হ্যাঁ কি করে ভালো থাকি?
হ্যাঁ
তোমার বন্ধু সেই যে গেল, আর ফিরে এলো না।
হ্যাঁ,
একা একা ভালো লাগে?
8 টাকা পাই, 8 টাকা পাই।
মালের দানা পড়ে গেছে।
বন্ধু, তোমার বন্ধু কোথায় গো?
তা আমি কি করে বুঝবো?
তুমি জানো না?
আমি টাকা জ্বালাই মরছি, বন্ধুর খোঁজে মরছি।
আরে তোমার কাছেই তো গিয়েছে টাকা আনতে।
কে?
কেন তোমার বন্ধু?
তাই নাকি?
হ্যাঁ, বাড়ি আসেনি।
বাড়ি আসেনি? তাহলে আমি টাকা চললাম, 8 টাকা পাই।
कैसे बानी, कैसे बानी, कैसे बानी, कैसे बानी, तुलार बिना चटनी कैसे बानी, तुलार बिना चटनी कैसे बानी,
স্বামী, স্বামী চলে এসো, তোমার বন্ধু চলে গেছে। তোমার বন্ধু চলে গেছে।
দাঁড়া শালা, দাঁড়া শালা, দাঁড়া শালা, कैसे বানি পার করে দিব তোর বইরা মানে, পার করে দিব তোর বইরা মানে।
कैसे बानी, कैसे बानी, कैसे बानी, कैसे बानी, तुलार बिना चटनी कैसे बानी, तुलार बिना चटनी कैसे बानी।
कैसे বানি,
বন্ধু,
আরে বন্ধু, আরে
শালা,
তুই কি মনে করি রে
শালা 60,000 টাকা লি তুমি শিয়ালের গর্তে ঢুকেছ।
শালা, তোমার বেলায় 60 আর আমার বেলায় নাই।
হ্যাঁ, আবে বুকায় এক খেপে লাখ লাখ দিতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ
ওই 60,000 নিলাম, তুই হচ্ছে 20,000, আমার যে 20,000, তাহলে 40,000, তোর বই 10,000,
হ্যাঁ, আচ্ছা 40,000।
প্যানে মুতবি না, প্যান
তোর বোন 10,000, 60,000, হিসাব বরাবর।
হ্যাঁ, তাহলে 30 30 60,000 হয়ে গেল। হ্যাঁ
বন্ধু,
হ্যাঁ
হ্যাঁ
বলছি তোমরা দুজনে কষ্ট করে টাকা নিয়ে এসেছো,
হ্যাঁ,
হ্যাঁ
তোমরা দুজনে ভাগ করে নাও।
টাকা গন্ধ করে দিয়েছে রে, গন্ধ রেখে
হ্যাঁ
আর তোমার ভয়ে তো লুকিয়ে রেখেছিলাম।
কাহা গেল ঘাড়ুয়া তোর ঘাড়ে ধলো ঝাড়ুয়া।
হ্যাঁ। বন্ধুগণ,
হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
আজ আমাদের প্রথম রজনী। আপনারা যে বাড়িঘর ত্যাগ করে তাইলে বাদ দিয়ে sonia অপেরার alkap gaan শুনছেন, অশেষ ধন্যবাদ। এই ফাঁকা মাঠে আপনারা বসে আছেন। এই বাবার টানে প্রতি বছর ছোট থেকে আমি আসছি, আজও আসছি। যদি বেঁচে থাকি আবার ভবিষ্যতেও আসবো। যদি আমার মালিক ভাই সুস্থ থাকে তাহলে নিশ্চয় মালিক ভাই আমার যদি আমাদের বায়না করে sonia অপেরাকে আবার সামনে বছর আসবো। আগামীকাল সকাল সকাল আসবেন, সকাল সকাল প্রোগ্রাম শুরু হবে।
হ্যাঁ।
এবার মিশানি। আপনার।